হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, চলে আসলাম আবার আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো MCFB যারা এখনো পর্যন্ত কাজ করেন নাই, তো তাদেরকে বলবো ভাই এখনই কাজ শুরু করে দেন, কারণ এখানে যে সুযোগ সুবিধা আছে, যে প্রফিটটা দিবে কোনো ওয়েবসাইট আপনাকে দিবে না। তো বুঝতে পারছেন কিসের জন্য কইতেছি আপনাকে, সেটা বুঝতে হবে, কারণ এই প্রথম এইরকম সুযোগ সুবিধা বা এরকম আর্নিং এই প্রথম দেখলাম বাংলাদেশে। তো জানি না এই সাইটটা বাইরের দেশের, আমার মনে হচ্ছে বাইরের দেশের। তো আপনি চাইলে কিন্তু এভাবে কাজ করতে পারেন। এখানে কাজের নিয়ম হচ্ছে গিয়ে আপনার এখানে আপনি টাকা রাখবেন, এই যে এই ব্যালেন্সে আপনি টাকা রাখবেন, এই টাকাটা হচ্ছে গিয়ে আপনার তারা একটা ট্রেড করার একটা অপশন দিয়ে দিবে, যে তাদের একটা সিগন্যাল দিয়ে দিবে যে টেলিগ্রামে চলে আসলাম। তো আমি আপনাদেরকে দেখাই যে আসলে এইখানে কিভাবে কাজ করবেন। দেখেন এখানে কিন্তু 3 নাম্বার ম্যাচ দেখাই দিচ্ছে যে কিভাবে কি কি করতে হবে, দেখতে পাচ্ছেন। তো এইভাবে কিন্তু আপনার এই গেমটা কিনতে হয়। এই গেমটা যখন কিনবেন তখন কি হবে, আপনার এখানে যে ব্যালেন্সটা থাকবে যে এখানে সেটা জিরো হয়ে যাবে, এবং আপনার এখানে যত টাকা রাখবেন সেই টাকা অনুযায়ী আপনাকে প্রফিটটা দেওয়া থাকবে। এখানে ডেলি 3টা গেম দেওয়া থাকে, 3টা গেম কিনলে হচ্ছে কি আপনি প্রফিটটা পাবেন। আর প্রতিদিনের গেম আপনি কিনেন, কোনো সমস্যা নেই, এখানে জিরো হয়ে যাবে। তারপর আপনার হচ্ছে গেম কেনার পরে শেষ হওয়ার পরে আপনার প্রফিটটা এখানে চলে আসবে, লাভ সহ আপনার টোটাল অ্যামাউন্টটা এখানে চলে আসবে। তো এখানে মূলত কাজ হচ্ছে কি আপনার ডিপোজিট করতে হবে। দেখতে পাচ্ছেন ডিপোজিট আর হচ্ছে কি উইথড্র, এই দুটো অপশন আছে। তো আপনি যদি ডিপোজিট করতে চান সেটা কিভাবে করবেন, বা উইথড্র করতে চাইলে কিভাবে, উইথড্র ডিপোজিট একদম ইজিলি ভাবে আপনি দেখাই দিব যে কিভাবে আপনি উইথড্র করবেন বা ডিপোজিট করবেন। তো বুঝতে পারছেন। তো আজকের এই ভিডিওটি হচ্ছে কি ভাই, দেখেন আমার টিম থেকে কমিশন আসতেছে 54 টাকা। তো আমি এটা কিছুই করতেছি না। তো আমি যখন যখন শুরু করছিলাম তখন কিন্তু টিম কমিশন আসে নাই। তো এখন দু একজন আমার টিমে কাজ করে এই জন্য বা আসে 3-4 জন, যাই হোক। তো আপনারা যখন কাজ করবেন তখন অবশ্যই আপনার টিম থেকে অবশ্যই অনেক টাকা আসবে। এখানে আমার এক ফ্রেন্ডের আসতেছে 200 টাকার মতন। তো বুঝতে পারছেন এটা কোনো কাজ করা ছাড়া এখানে আপনি লোকজনকে জয়েন করে দেবেন, একজনকে যদি জয়েন করেন সেই একজন ব্যক্তি যদি 20 জনকে জয়েন করে দেয় সেক্ষেত্রে কিন্তু আপনি প্রতি মাসে একটা স্যালারি পাবেন। তো বুঝতে পারছেন এখানে কিন্তু খুবই ইজিলি ভাবে আপনি কিন্তু প্রফিট করতে পারবেন। অন্য কোনো সাইটের কোনো গ্যারেন্টি নাই, কিন্তু এটা কিন্তু গ্যারেন্টি আছে ভাই। হ্যাঁ, এখানে যে টাকাটা আপনি ঢোকাবেন সেই টাকাটা কিন্তু চাইলে আপনি বাই করে নিতে পারবেন। এখানে অনেক সুযোগ সুবিধা আছে। আপনি যদি কয়েকজনকে রেফার করেন, দেখেন এখানে যদি তিনজনকে রেফার করেন তা আপনি এই যে 500 টাকা দিবে, আবার আরও একজনকে রেফার করলে চারজন হয়ে গেলে আরও 200 টাকা দিবে। তো এভাবে এখানে কিন্তু ভাই অনেক সুযোগ সুবিধা আছে। তো এখানে আমি আপনাদেরকে দেখাই দিব যে কিভাবে আপনি ডিপোজিটটা করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে ডিপোজিট, আর আপনি চাইলে কিভাবে কাজ করবেন না করবেন এগুলো কিন্তু আমার চ্যানেলে কিন্তু ভিডিও আছে, আপনি চাইলে দেখে নিতে পারেন। তো এই দেখতে পাচ্ছেন ডিপোজিট আমরা চাপ দেব। দেখেন ডিপোজিটে ক্লিক করার পর এখানে দেখেন আপনার অ্যামাউন্ট চলে আসছে 3000, 5000, 10,000 এরকমভাবে অ্যামাউন্ট চলে আসছে। তো আপনি যদি সর্বনিম্ন হচ্ছে গিয়ে 1000, তো আপনি যদি ডিপোজিট করতে চান 1000, তো 1000 কিভাবে করবেন, এখানে আপনি ক্লিক করবেন। দেখেন এখানে চাপ দেওয়ার পরে একটা এরকম চলে আসবে। তো আপনি জাস্ট এখানে 1000 দিবেন। আপনি যেরকম টাকা রাখবেন এখানে, সেখানে যেরকম রাখবেন সেই পরিমাণ হচ্ছে কি আপনার আর্নিং দিবে সেই হারে আর কি। তো এখন দেখেন এখানে 1000 দেওয়ার পর আপনি 10,000 বা 5000 যেমনই দেন, ঠিক আছে, যেটা আপনি ডিপোজিট করতে চান সেটা দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন অফলাইন রিচার্জ, তো এখানে ক্লিক করবেন একটা। দেন আমি এখানে একটা ক্লিক করব। তো এখানে দেখেন মাধ্যম দেখেন আপনার নগদ, বিকাশ, ইসলামী ব্যাংক বা আপনার সোনালী ব্যাংক এগুলো আছে, সিটি ব্যাংক। তো এইগুলোতে মাধ্যমে আপনি কিন্তু ডিপোজিট করতে পারবেন। তো আমরা সাধারণত বিকাশ, নগদ এগুলোতে আমরা ডিপোজিট করে থাকি। তো আপনি যদি বিকাশে ডিপোজিট করতে চান সেক্ষেত্রে বিকাশে চাপ দিবেন, দেওয়ার পর এরকম চলে আসবে। তাদের বিকাশ নাম্বার দিয়ে দিয়ে দেখতে পাচ্ছেন এই নাম্বারটাতে হচ্ছে কি আপনার ক্যাশ আউট করতে হবে। তো এই নাম্বারটা আপনি কি করবেন, এখানে ক্লিক করবেন। এখানে চাপ দেওয়ার পরে আপনার এটা কপি হয়ে যাবে। তারপর আপনি বিকাশ অ্যাপসে গিয়ে আপনার আমি আপনাদেরকে দেখাই দিই। ওকে, দেখতে পাচ্ছেন বিকাশ অ্যাপসে চলে আসলাম। তো এখানে দেখতে পাচ্ছেন ক্যাশ আউট, দেখছেন এখানে ক্যাশ আউট লেখা আছে, ক্যাশ আউটে চাপ দিবেন। দেওয়ার পর এই যে নাম্বারটা এখানে পেস্ট করে দেবেন। দেখেন আমি পেস্ট করে দিলাম। তারপর হচ্ছে এটা এজ এ নাম্বার, তো আমি ক্যাশ আউট করবো। তো ক্যাশ আউট করবো, আমি কত টাকা এখানে লিখছিলাম অ্যামাউন্ট 1000। তো আমি 1000 দেওয়ার পর এখানে চাপ দিব। দেওয়ার পরে আমি আপনাদেরকে দেখাই, সরি আমার এখানে অ্যাকাউন্টে ব্যালেন্স নাই, দেখতে পাচ্ছেন ব্যালেন্স হচ্ছে কি আপনার 4 টাকা আছে। তো এই জন্য পরের ধাপে যাচ্ছে না। তো আপনি এখানে অ্যামাউন্টটা দেওয়ার পর আপনার এই অ্যামাউন্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি পিন নাম্বার দিবেন, দেওয়ার পরে টাকাটা ফাটানোর পর একটা স্ক্রিনশট, ঠিক আছে, টাকাটা ফাটানোর পরে একটা স্ক্রিনশট দিবেন। তো সেই স্ক্রিনশটটা লাগবে কখন, দেখেন আপনি এখানে চলে আসবেন আবারও। এখানে চলে আসার পরে আপনি স্ক্রিনশটটা এইখানে জমা দিবেন। দেন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কিন্তু আপনার যে গ্যালারিটা ওপেন হয়ে যাবে। যেই টাকাটা স্ক্রিনশটটা দিছেন, যে টাকাটা ফাটানোর পরে একটা স্ক্রিনশট দিছেন, সেই স্ক্রিনশটটা এখানে দিয়ে দিবেন। এখানে দেওয়ার পরেও আপনাকে এখানে দেখতে পাচ্ছেন ডিপোজিট নাও এখানে লেখা আছে, এখানে চাপ দিলে কিন্তু ডিপোজিট হয়ে যাবে। তো বুঝতে পারছেন আপনার ডিপোজিট যখন হয়ে যাবে তখন কিন্তু আপনার এখানে ব্যালেন্সটা শো করবে, ঠিক আছে। তো ব্যালেন্সটা শো করার পর আপনি একটা বোনাস দিবে ছোটোখাটো, যেমন 30 টাকা বা 40 টাকা এরকম একটা বোনাস হবে। আপনি যদি বেশি অ্যামাউন্ট ডিপোজিট করেন সেক্ষেত্রে আপনার বেশি দিবে, 5000 বেশি করলে 5000 অ্যামাউন্টটা যা আসে একটা বোনাস দিয়ে দিবে আপনাকে। তারপর হচ্ছে গিয়ে আপনি এখানে ইনভাইট করবেন। দেখেন এখানে ইনভাইট, এই যে আপনার লিঙ্ক আছে, লিঙ্ক থেকে আপনার অন্যজনকে অ্যাকাউন্ট খুলে দেবেন। আপনি যদি অ্যাকাউন্টে টাকা নাও রাখেন, মানুষের যদি অ্যাকাউন্ট খুলে দেন সেক্ষেত্রে কিন্তু আপনার এখানে প্রফিট আসতেছে। তো বুঝতে পারছেন এই সাইটটি খুবই অসাধারণ। আমি আপনাকে বলবো যে ভাই প্রত্যেকেই অ্যাপসটা বা এই সাইটটা আপনারা অ্যাকাউন্ট খুলেন বা কাজ করেন। তো এই ছিল আজকের মতন ভিডিও। যদি বুঝতে কোনো সমস্যা হয় আমার টেলিগ্রাম লিঙ্ক দেওয়া আছে, আর হচ্ছে গিয়েও আমার ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া আছে। তো আমার সাথে যোগাযোগ করবেন, যে কোনো হেল্প লাগলে আমি করব, ঠিক আছে? তো অবশ্যই যদি কাজ না বুঝে থাকেন আমাকে বলবেন, নক করবেন, আমি সব কিছু এ টু জেড বুঝাই দিব। এখানে কিন্তু আমিও কাজ করতেছি, দেখেন আমি এই দেখেন আমার এখান থেকে জিরো আছে। তো এখন দেখতে পাচ্ছেন আমি কিন্তু মাত্র 3000 টাকা ঢুকাইছিলাম, তো এখন দেখেন 15,700 টাকা আমার হয়ে গেছে প্রফিট। তো এক গেমের জন্য আমাকে দিতেছে হচ্ছে গিয়ে 154 টাকা। এখন এক গেমে যদি 154 টাকা দেয় তাহলে তিন গেমে কত আসে? তিন গেমে 154 গুণ 3, দেখেন প্রতিদিন আমার হচ্ছে কি এই আর্নিংটা হয়, ঠিক আছে? তো আপনি বুঝতে পারছেন এই আর্নিংটা কিন্তু কম না, 462 টাকা। আর হচ্ছে কি আমি যদি আরও 54 টাকা যদি অ্যাড করি, দেখেন 500 টাকার উপরে প্লাস আমার ইনকাম হচ্ছে। তো এভাবে আপনারা এইভাবে ইনকাম করতে থাকেন, আশা করি প্রত্যেকেই প্রফিট হবেন। এক মাসে আপনার আসল টাকা উঠে যাবে, পরে যে টাকাটা থাকবে এটা হচ্ছে কি আপনার লাভের টাকা থাকবে। তো এখানে কোনো চিন্তা করেন না ভাই, আমরা কিন্তু উড়াধুরা কাজ করতে, আমরা যদি কাজ না করতাম তাহলে আপনারা বলতেন যে দেখেন আমরা কিন্তু কাজ করতেছি, আপনারা উড়াধুরা কাজ করেন, আপনার 100% প্রফিট হবে। এখানে যে সুযোগ সুবিধা আছে অন্য কোনো সাইডে এরকম সুযোগ সুবিধা নাই, তার মানে বুঝতে পারছেন আমরা কিন্তু কাজ করতেছি। তো আপনারা অবশ্যই কাজে লেগে পড়ুন, অবশ্যই অনলাইন থেকে ইনকাম করতে পারবেন। তো এই ছিল আজকের মতন ভিডিও। তো ভালো থাকেন সবাই, টাটা।